হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটি সকাল, নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো সারাদিন আমি বৃষ্টির দিনে কী করছি সবই তোমাদেরকে দেখাবো। তো এখন চলে যাব চায়ের বাসন মাজতে। তো চলো চায়ের বাসন মাজতে কলে পাড়ে যাব। তো চলে এসেছি, চায়ের বাসন নিয়ে কলে পাড়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমাদের কলে পাড়ের অবস্থা। তো কলে পাড়েই আমরা বাসনটা মাজি, আমরা না আমি মাজি। আমার বৃষ্টির দিনে খুবই অসুবিধা হয়, মানে মাথায় কিছু একটা নিয়ে আমি বাসন টাসন মাজি। আর বৃষ্টি লেগে থাকলে আমি রাত্রিতে বাসনটা মেজে নিই, তার দিনের বেলা যেন আমাকে বাসনটা না মাজতে হয়। মাথায় চিকচিকি বা প্লাস্টিক কিছু দিয়ে, গামছা দিয়ে আমি বাসনগুলো মেজে নিই। কারণ কী করবো বলো, এখানে তো আমাদের উপরে জলের ব্যবস্থা আছে, কিন্তু মানে বাসন মাজার একটা যে ব্যবস্থা করবে সেটা এখনও করেনি। তাই আমি কলে পাড়েই বাসনটা মাজি। আর আমরা ট্যাপের জল ইউজ করি, কিন্তু কলটাই আমরা বেশি ইউজ করি। কল পাম্প করেই আমরা সব কিছু করি। এবার কাঁচা এমনি জামা কাপড় যেটা কাচে স্নান করে সেটা আমরা ট্যাপের জলেই করি, ট্যাঙ্কের জলেই করি। তো চায়ের বাসনগুলো মেজে নিলাম। তো চায়ের বাসন মাজা হয়ে গেলে আমি ভাত বসিয়ে দেবো। আর বৃষ্টির দিনে খুবই অসুবিধা হয়, কারণ বারবার মাথা ভেজানোর একটা কেমন চুলগুলো শুকোয় না। তাই আমি তাড়াতাড়ি সব কিছু করে নিই, একবার স্নান করে নিই, যাতে আমাকে আর পরে না ভিজতে হয়। তো দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, চলে এসেছি। তো আমি আজকে বাইরে ভাত, তোমরা জানোই আমি ভাতটা বাইরেই বসাই, আর আমাদের গরু আছে, গরুর জন্য ভাত বাইরে করে, তো আমি তার জন্য বাইরে ভাতটা বসিয়ে ভাতটা করে নেব। আর খুব জোরে বৃষ্টি হলে আমি ভাতটা করি না, মানে কম বৃষ্টি হলে, এরকম ঝিরিঝিরি বৃষ্টি হলে করে নিই। আর হাওয়া প্রচণ্ড হলে দেখো উনুন ধরাতে খুব কষ্ট হয়। তো কী করবো, ভাতটা এরকম বৃষ্টি কম বৃষ্টি হলে করে নিই, খুব বৃষ্টি হলে আমি গ্যাসে ভাতটা করে নিই। তো দেখো আমি খুঁড়ি টুড়িগুলো নিয়ে আসছি, নিয়ে এসে উনুন ধরাবো। খুব হাওয়া হচ্ছে, হাওয়ার জন্য না উনুনটা ধরাতে যাচ্ছে না, ধরানো যাচ্ছে না। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমার ছেলে কী করছে। দেখো বৃষ্টি হলেই না এরকম ড্রেনে কি একটা নিয়ে ড্রেনের মতো করে দিচ্ছে জল। বৃষ্টি হলে আমরা আগে বৃষ্টি হলে কি করতাম, নৌকা বানিয়ে ছেড়ে দিতাম। ওকে দেখে মনে পড়ছে সেগুলো কথা।
আর বৃষ্টি হলে খুব ভীষণ মজা হতো। আমরা বাড়িতে কাগজের নৌকো, বাঁশের পাতার নৌকো বানিয়ে বানিয়ে সেটাকে আমরা জলে ভাসিয়ে নিতাম। তা আমার ছেলে আমাকে জিজ্ঞাসা করতে আসছে, তুমি ওরকম নৌকো বানাও, ওরকম কাদা ঘাটো? আমি বললাম হ্যাঁ। তো আমি ভাতটা বসিয়ে চলে এসেছি, দেখছি ফ্রিজে কী আছে। তো ফ্রিজে তেমন কিছুই নেই, ভেন্ডি আছে, করলা আছে, আর মিষ্টি কুমড়ো আছে অল্প একটু। তো আমি কালকে লাল শাক নিয়ে এসেছিলো, ডাঁটাগুলো রেখে দিয়েছি, আমার ভালো লাগে খেতে। তো ওই ডাঁটার মধ্যে আমি আলু, পটল আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারির মতন করে নিয়েছিলাম।
সবজি আছে, আর সবজি নেই। কালকে রবিবার ছিল, কালকে চিকেন চিকেন আছে।
তো কালকে চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেন আমাদের ছিল,
তো আজকে আমি ডাল করবো, মুগের ডাল।
তো রাত্রিতেও খাইনি, তো চিকেন আছেই, ওগুলোই আমাদের দুপুরে হয়ে যাবে।
আর ডাল করবো। আমার রান্নাটা
আর ডাল করেছি, তো রান্না আমার হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কি রান্না করলাম।
দেখো সাদা ভাত করেছি,
সাদা ভাত,
এটা হচ্ছে আমের টক।
এটা হচ্ছে আমের টক। তোমরা কে কে খাও এরকম আমের ঝোল, ঝোল টাইপের টক, গুড় নেই চিনি দিয়ে করেছি, তো শেষ হয়ে গেছে।
তোমরা কে কে এরকম আমের টক খাও? ঝোল, আমের ঝোল। এটা হচ্ছে ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা করেছি, ভেন্ডি ছিল। আর এটা বললাম তোমাদেরকে ডাঁটা আলু মিষ্টি কুমড়ো পটল দিয়ে একটা চচ্চড়ি টাইপের, মানে ঘন্ট টাইপের করেছি।
হচ্ছে একটা সবজি করেছি মেশানো, ডাঁটা, পটল, আলু, হচ্ছে মুগের ডাল করেছি।
আর এটা হচ্ছে মুগের ডাল করেছি। তো এই আমাদের দুপুরে আজকে মেনু। আর কালকে চিকেন আছে, তোমাদেরকে দেখাবো।
কালকে আমাদের চিকেন আছে, চিকেনটা আমি আলাদা করে রেখেছি।
তো অল্প একটু আছে, তো ওগুলোই হয়ে যাবে। আর চচ্চড়ি আছে কালকে, এটাও বাসি, কালকে খাইনি, তোমাদেরকে বললামই।
চিকেন যদি যেহেতু খাইনি। দেখো কি হাওয়া হচ্ছে,
খাবে আমি চলে এসেছি। তো দেখছি এখানে চিৎকার চেঁচামেচি করছে।
ঝড় উঠেছে। আর ওইদিকে একটা গাছ পড়ে গেছে, তেজপাতার।
তো ওইখানটাতে আমাদের রান্নাঘর থেকেই দেখা যাচ্ছে। তো আমি ছাদে তোমাদেরকে দেখাই, একটা তেজপাতার গাছ ছিল, তো সেটা পড়ে গেছে, হাওয়াতে পড়ে গেছে।
দেখায় কাছ থেকে, গাছ থেকে কাটছে।
তো আমি তারপর চলে এসেছি একটু বৃষ্টিতে ভিজতে, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু বৃষ্টিতে ভেজার জন্য চলে এসলাম। তো খুব জোরে বৃষ্টি হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশ মজা লাগছে, হাওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে বর্ষা এসে গেছে। তো স্নান করে আমি বৃষ্টিতে ভিজে স্নান করে চলে এসেছি।
আমাদের জানলার পাশে একটা বেলি ফুলের গাছ আছে, তো গাছটাতে যখন বিকেলবেলা ফুল ফোটে, এখন তো কড়ি আছে, বিকেলবেলা যখন ফুল ফুটে
তা আমাদের ঘরের জানালার পাশে একটা বেলি ফুলের গাছ লাগিয়েছি, তো গাছটা খুব সুন্দর ফুল ফুটছে আর গন্ধে এত ভালো লাগছে কি বলবো।
সুন্দর লাগে গন্ধটা, পুরো গোটা ঘর আমাদের গন্ধে মোমো হয়ে যায়।
গোটা ঘর একদম মোমো করছে গন্ধে, খুব সুন্দর লাগছে আমাদেরকে। রাত্রিতে তো আরও সুন্দর গন্ধ বেরোয়, বেশ মন ভরে ওঠে। তো আমি মোবাইল দেখেই সিঁদুরটা পরে নিয়েছি, দেখো ব্যাকা হয়ে গেছে, ভালো দেখতে পাচ্ছিলাম না।
কারেন্টও ছিল না, ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে, তো আমি মোবাইল দেখে করে নিয়েছি কোনো রকম। ছেলেকে খাইয়ে দিয়েছি আগে, তোমাদেরকে দেখালাম না। তো ওকে খাইয়ে ফলের রসও দিয়েছি, মৌসুমের রস করেও দিয়েছি। তো ওকে একটু ঘুম পাড়াবো, তারপরে ওকে এবার পড়াতে আসবে। তো আমি বই টই ঠিক করে দিয়ে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তো বিকেল হয়ে গেছে।
মেয়েকে দেখে সন্ধ্যা লেগে গেছে, মেয়ের কাজ করে নিয়েছি, তারপর সন্ধ্যা লেগে গেছে।
তো একটা রিলস করেছিলাম, তাই একটু সাজুগুজু করেছি, দুটো রিলস করেছি ইউটিউবে।
তো এখন চা খাবো, চা খাবো।
তো রিলস করে সন্ধ্যা প্রদীপ দিয়েছি, দিয়ে চা করতে চলে এসেছি। দেখো অন্ধকারে কারেন্ট একবার যাচ্ছে একবার আসছে, কি বলবো, খুব অসুবিধা হচ্ছে, অন্ধকার একদম, কারেন্ট চলে যাচ্ছে একবার আসছে, তারপরে আবার টিপ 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 করছে, মানে দেখে সত্যি রাগ উঠছে। তো চা করে নিয়ে চলে এসেছি, চা খাবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটি সকাল, নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো সকাল থেকে বৃষ্টির দিনে আমি কী করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।